15.5 বছর আমাদের উপর বিভিন্ন ধরনের জুলুম নির্যাতন গিয়েছে, কিন্তু এর যখন অবসান হয়েছে 5 আগস্ট, ওই রাত্রেই আমি আমার দলের সমস্ত সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছি যে অবশ্যই শান্ত থাকবেন, ধৈর্য ধরবেন এবং মহান আল্লাহকে স্মরণ করিয়ে দিয়ে বলছি যে কারো উপর কোনো প্রতিশোধ নেবেন না। এরপরে জাতিকে একই কথা অনুরোধ করেছি। আপনাদের স্মরণ থাকার কথা, বিগত সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল নেতা, তাদের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন, আওয়ামী লীগের শাসনের যদি অবসান ঘটে তাহলে শাসনের অবসান যেদিন ঘটবে তার 2 দিনের মধ্যে বাংলাদেশে আওয়ামী লীগের কমপক্ষে 5 লক্ষ লোককে হত্যা করা হবে। যদি আমরা ধরে নেই 60,000 গ্রাম আছে আমাদের দেশে, তাহলে 5 লক্ষ লোক মরলে প্রত্যেক গ্রামে 2-4 জন পড়বে না? থানায় তো পড়বে, জেলায় তো পড়বে, কিন্তু না, তা ঘটেনি। কেন ঘটেনি? কারণ প্রতিহিংসা এবং প্রতিশোধ কখনো শান্তি ডেকে আনতে পারে না। এখন কথা হবে, অন্যায় অপরাধ যদি কেউ করে থাকে তার ক্ষেত্রে কি হবে? তার ক্ষেত্রে বিচার হবে। যারা অপরাধ করেছে তাদের বিরুদ্ধে, সত্যিকারের অপরাধীদের বিরুদ্ধে মামলা দায়ের হবে। যিনি মামলা দায়ের করবেন, মামলা প্রমাণ করার দায়িত্ব তার। যদি তিনি প্রমাণ করতে পারেন, নির্দিষ্ট ব্যক্তির শাস্তি হবে বাংলাদেশের সংবিধান অনুযায়ী। কিন্তু আমি কে হাতে আইন তুলে নিয়ে আরেকজনকে খুন করার অথবা আঘাত করার, তার বাড়ি লুটতরাজ করার, বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া, তার ইজ্জত নষ্ট করার আমি কে? রাষ্ট্র কি আমাকে এই অধিকার দিয়েছে? কাউকে দেয়। এই জন্য আমরা বলেছিলাম না, আমরা ব্যক্তিগত পর্যায়ে কোনো ধরনের কোনো প্রতিশোধ নেব না। তবে ক্ষতিগ্রস্ত যে কোনো ব্যক্তি, সে যে ধর্মেরই হোক, যে দলেরই হোক, সে যদি তার উপরে আঘাতের অথবা জুলুমের প্রতিকার চায়, এটা তার অধিকার। সে আদালতে যাবে। সেই রকম যারা আছে ন্যায্যভাবে আমরা চোখের সামনে দেখছি ক্ষতিগ্রস্ত হতে, তাদেরকে আমরা সর্বাত্মক সাহায্য করব, যাতে সে আইনে প্রতিকার পায় এবং ন্যায় বিচার পায়। আজকে 8 মাস অতিবাহিত হয়ে গেছে। এই সময়ের ভিতরে বড় কোনো দুর্ঘটনা ঘটেনি, তবে কিছু কিছু জায়গায় কিছু ঘটনা ঘটেছে, এটা আমরা অস্বীকার করব না। আমরা সেই বিষয়গুলো খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, এরা কারা, কারা করেছে এবং কারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই দুইটাই আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিয়ে বলছি, 56,000 বর্গমাইলের এই বাংলাদেশে আমাদের কোনো কর্মী এই অপকর্মের সাথে জড়িত ছিল না।
বরঞ্চ এগুলার আমরা সোচ্চার প্রতিবাদ করেছি। আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বেশিরভাগ ক্ষেত্রে তারা হয়তো কোনো নির্দিষ্ট দলের নেতা ছিলেন, কর্মী ছিলেন, তাদের হয়তোবা তাদের দ্বারা অন্য কেউ আহত ক্ষতিগ্রস্ত হয়েছে, তাই তারা প্রতিশোধ নিয়েছে। কিন্তু আমাদেরকে কেউ ক্ষতিগ্রস্ত করলেও আমরা কোনো প্রতিশোধ নিইনি। দ্বিতীয়ত আমরা কি করেছি, আমার ছোট ভাই অরুণাভ যেটা বলেছেন যে আমরা কারো দয়া চাই না, তো আমরা মর্যাদা নিয়ে বাঁচতে চাই। আমরা বলতে আমরা সবাই। কেন আমার একটা উপাসনার সময় আমার মন্দির পাহারা দিতে হবে? কেন চার্চ প্যাগোডা পাহারা দেওয়া লাগবে? কেন মঠ পাহারা দেওয়া লাগবে? কেন মসজিদ পাহারা দেওয়া লাগবে? যদি দেশে নিরাপত্তা নিশ্চিত থাকে তাহলে সকল ধর্মের মানুষ তার মনের প্রশান্তি নিয়ে তার ধর্মীয় আচার আচরণ সে করবে, পালন করবে, এটা তার অধিকার। এখানে কারো দয়ার কোনো ব্যাপার নাই। আমরা চাই সেটাই হোক। তবে এই পরিস্থিতি সৃষ্টি না হওয়া পর্যন্ত যতদিন বিভিন্ন ধর্মের মানুষের প্রয়োজন হবে আমরা তাদের পাশে আছি। আমরা 6 তারিখ থেকে শুরু করে পরবর্তী 15 দিন সব জায়গায় ছিলাম, রাস্তায় ছিলাম, ওই সমস্ত প্রতিষ্ঠানে ছিলাম। কেউ কেউ আশঙ্কা করেছেন তার ব্যবসা প্রতিষ্ঠানে হামলা হবে, সেখানে আমরা পাহারা বসিয়েছি। কেউ বলেছেন আমি বাড়ি ঘরেও আশঙ্কা করছি, আমরা তাদের সাথে তাদের বাড়ি ঘরে বসবাস করছি। আমরা বলেছি যেদিন তারা বলবে যে আর প্রয়োজন নেই সেদিন তোমরা চলে আসবে। 15 দিনের দিন আমরা সকল ধর্মের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে নিয়ে একসাথে বসেছি, বসে বলেছি যে এটা আমাদের নৈতিক নাগরিক দায়িত্বের জায়গা থেকে করেছি, কিন্তু এটা আমাদের রাষ্ট্রীয় দায়িত্ব না। আমরা চাই রাষ্ট্র রাষ্ট্রের কাজ করবে। এখন যেহেতু পুলিশ বিভিন্ন স্টেশনে আসা শুরু করেছে, আপনারা যদি ভালো মনে করেন আমরা এখন আমাদের লোকদেরকে উদ্ধার করতে চাই, আর আপনারা যদি চান যে না আরো কিছুদিন থাকবে, আমরা থাকতে চাই। সিদ্ধান্ত আপনারা দেবেন। তারা তখন বলেছেন না চাইতেই যখন আপনারা এসেছেন আশা করি প্রয়োজনে আগামীতেও পাবো। 15টা দিন মেঘে ভিজে রোদে শুকায় আপনাদের লোকরা মশার কামড় খেয়ে দিন রাত তারা পাহারা দিয়েছে, আমরা পারি নাই। এখন আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনারা আপাতত লোকদেরকে উঠাই নিতে পারেন। এরপরে আমরা এটাতে উঠাই নাই, আমরা প্রধান উপদেষ্টা এবং তার উপদেষ্টা মন্ডলীর সাথে বৈঠক করেছি। বৈঠক করে বলেছি এখন দায়িত্ব আপনারা নেন, এখন আর এই দায়িত্ব আমরা পালন করতে চাই না। আমরা চাই সরকার তার মর্যাদাপূর্ণ দায়িত্বের হক আদায় করুক। তবে হ্যাঁ, প্রয়োজন হলে আমরা আপনাদের ডাকেও সাড়া দেব যখন প্রয়োজন হবে। আমরা তখন তাদের সম্মতি, এই পক্ষের সকলের সম্মতি সহ আমরা আমাদের লোকদেরকে তুলে নিচ্ছি।
এরপরে যখন দুর্গাপূজা আসলো, তখন সারা দেশে আমরা আমাদের লোকদেরকে মেসেজ দিলাম যে আপনারা ডিসি এসপির সাথে বসেন, এখানে এখন সামরিকও একজন দায়িত্বশীল ব্যক্তি তাকেও রাখেন এবং সকল ধর্মের নেতৃবৃন্দকে রাখেন। এখানে মুসলমানদের ইমামরাও যেন থাকে, খতিবরাও যেন থাকে, কারো কোনো মাথা গরম কথাতে যেন আমাদের সমাজে কোনো অশান্তি সৃষ্টি না হয়। দায়িত্ব সবাইকে নিতে হবে, ঠান্ডা মাথায় চলতে হবে, পরস্পরকে সম্মান করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। এর ভিত্তিতে আমরা একটা সমাজ চালাতে চাই, দেখতে চাই। আলহামদুলিল্লাহ এই দায়িত্ব সবাই পালন করেছে। এখন সব জায়গায় লোকেরা বলছেন যে আমরা এবারকার পূজাটা কোনো ধরনের সংকোচ, আতঙ্ক, আশঙ্কা ছাড়া পালন করেছি। আমরা চাই আগামীতে এইভাবেই হোক, কেউ কারো যেন পাহারাদারের দরকার না পড়ে। তবে আমরা এও বলেছিলাম আইন শৃঙ্খলা বাহিনীকে, যদি আমাদের কোনো সহযোগিতা লাগে এই ক্ষেত্রে আপনাদের আগে ডাক দিলে আমাদেরকে পাবেন, সমস্যা নেই, আমরা তৈরি আছি। আমরা কি চাই? আমরা চাই, মনে করি বাংলাদেশটা একটা ফুলের বাগান। আমাদের সাবেক প্রিন্সিপাল সাহেব বলেছেন, উনি বললেন নাকি কবি সাহেব বলে গেলেন যে আল্লাহ তাআলার ইচ্ছা ছাড়া, মেহেরবানি ছাড়া কেউ কোনো জায়গায় পয়দা হয় না। কথাটা শতভাগ সত্য এবং সকল ধর্মে স্বীকৃত। আল্লাহ আমাদেরকে এখানে পাঠিয়েছেন, আমি কে আরেকজনের অধিকারের উপরে হাত দেওয়া? আমি আপনাদেরকে একটা বিষয়ে শক্ত হওয়ার জন্য বলব, আগামীতে কোনো জালেম যদি আপনাদের উপরে জুলুম করে, আপনারা প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, আমাদেরকেও সাথে সামিল রাখবেন। আমরা চাই না জুলুমের শিকার হয়ে দুঃখে দুঃখে কেউ কষ্ট পাক অথবা তার প্রিয় জন্মস্থান ছেড়ে অন্যত্র চলে যাক, এটা আমরা চাই। আমরা চাই আমার জন্মস্থান আমার আল্লাহর দান, আমার প্রভুর দান, আমার সৃষ্টিকর্তার দান, আমি আমার জন্মস্থানে থাকবো এবং সম্মানের সাথে থাকবো। যারা অতীতে অপরাধ করেছেন, আমরা মনে করি যে অপরাধীদেরকে চিহ্নিত করে যার হক তার হাতে ফিরে দেওয়া উচিত, সে তার হক বুঝে পাক। আমার নিজের ছোট্ট জীবনের ঘটনা, আমি একটা বাড়ি বদল করলাম। আমার বাড়ি আর রাস্তার মাঝখানে একটা পুকুর, মজা পুকুর, মোটামুটি একটা ভালো বড় জায়গা নিয়ে। এই পুকুরটা আমাদের দেশের ভাষায় অর্পিত সম্পদ। আমার কাছে এই পুকুর যারা লিজ নিয়েছেন তারা আসলেন সমবেতভাবে, এসে বললেন যে আমরা অনেক অংশীদার, কিছুই করতে পারি না, আপনারা এখানে বাড়ি নিয়েছেন, আপনারা এটা নিয়ে নেন, আপনাদেরকে আমরা দিয়ে দিতে চাই।
আমি বললাম যে এই সম্পত্তি আমি জানি না কেউ মনের দুঃখে ফেলে গেছে নাকি মনের আনন্দে ফেলে গেছে, তবে আমি এটা বিশ্বাস করি মনের আনন্দে কেউ ফেলে যায় না। মনের দুঃখে ফেলে যাওয়া এই বাড়ি বিনা পয়সায় যদি আপনারা আরো কিছু পয়সা আমাকে দিয়েও দেন, আমি তাও নেব। আমি নেই। অথচ আমার বাড়ির রাস্তার মুখ হচ্ছে এই জায়গাটা, নিলে আমি রাস্তাটা প্রশস্ত করতে পারি, পুকুর ভরাট করে এখানে ইচ্ছা মতো একটা বাগান লাগাইতে পারি বা ভালো কিছু করতে পারি, একটা প্রতিষ্ঠান, সামাজিক প্রতিষ্ঠান করতে পারি, কিন্তু আমি নেব না। কারণ বিশ্বাস করি যে যারা কষ্ট পেয়ে এই জায়গাটা ছেড়ে চলে গেছে, প্রত্যেকটা ধুলা অভিশাপ দিচ্ছে যাদের কারণে চলে গেছে তাদের। অতএব আমি অনুরোধ করব, আগামীতে আমরা সবাই, এখানে আপনারা নাই, আমরা সবাই যে কোনো অপকর্ম আমাদের উপরে চাপানো হলে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। সেটা মুসলমানের উপরে হোক, হিন্দুর উপরে হোক, খ্রিস্টান ধর্মাবলম্বীর উপরে হোক, অথবা বৌদ্ধ ধর্মের লোকদের উপরে হোক। আমাদের দেশে এই চার ধরনের মানুষ আমরা মিলেমিশে ফুলের বাগানের মতো থাকবো। আমরা আমাদের বাগানকে সাজাবো। ফুলের বাগানে যে ফুল ফুটে এটা পবিত্র, এটার ঘ্রাণও চমৎকার, এবং এক ফুলে বাগান হয় না। কোনো এক জাতি ফুল কেউ লাগাইলে মানুষ বলে যে এই ফুলের চাষ করছে, আর যখন বহু জাতের ফুল থাকে তখন বলে যে একটা বাগান গড়ে তুলছে। আমরা বাংলাদেশকে বহু জাতের ফুল দিয়ে গড়বো ইনশাআল্লাহ। সেই বাংলাদেশে আমরা আগামীতে চাই। আমি কৃতজ্ঞ যে আজকে এই দুপুরবেলা এখন মাঠে ঘাটে মানুষ নিজের ফসল গড়ে তোলার, সামাল দেওয়ার কাজে ব্যস্ত। সেই সময় আপনারা সব কিছু ফেলে আমাদের সামান্য একটু আমন্ত্রণ গ্রহণ করে এখানে চলে এসেছেন। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাদের সম্মান এবং মর্যাদা বাড়াই দিন। আমি আপনাদেরকে এটুকু আশ্বস্ত করতে পারি যে রাষ্ট্রীয় দায়িত্বে আমরা যাই বা না যাই, আমরা আপনাদের সাথে আছি, আমরা আপনাদের সাথে থাকবো। রাষ্ট্র দায়িত্ব কে যাবে না যাবে এই ফয়সালা আল্লাহ করবেন। যাদের জন্য ফয়সালা হবে মানুষের অন্তরে আল্লাহ ভালোবাসা এবং আস্থা তৈরি করে দেবেন। এটা জোর করে নেওয়ার কোনো বিষয় নয়। আর যারা জোর করে নেয় তারা অপদস্থ, অপমানিত হয়। তারা যেমন রাষ্ট্রের সেবাও ভালো করে করতে পারে না, তেমনি ভাবে তাদেরকে পদে পদে অপদস্থ হতে হয়। আমরা ওই অপদস্থতার শিকার হতে চাই না। মানুষ যদি স্বেচ্ছায় ভালোবেসে আমাদেরকে এই দায়িত্ব দেয় আল্লাহর ইচ্ছায়, তাহলে চেষ্টা করব দল ধর্মের ব্যবধানের ঊর্ধ্বে উঠে সমস্ত মানুষের উপর ইনসাফ করার জন্য। কুলাউড়া আমার জন্মস্থান, এটা আল্লাহর শুকরিয়া।
প্রত্যেক নবী এবং মহামানব সকল ধর্মের তাদের জন্মস্থানকে আলাদা ভালোবাসতেন, আমিও ভালোবাসি। কিন্তু এই ভালোবাসার অর্থ এটি নয় 56,000 বর্গমাইলের বাংলাদেশের কোনো জায়গার কিসমত কেড়ে এনে আমি কুলাউড়াকে দিয়ে দিব, এর নাম ভালোবাসা নয়, বরঞ্চ এর নাম হচ্ছে লুটতরাজ। এ কাজ আমি করবো না। এই জন্য অনেক মানুষ আমাকে জিজ্ঞেস করে যে আপনার ঠিকানা কোথায়, তা আমি বলি যে সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ। ওইটা তো ইন্টার ডিস্ট্রিক্ট ট্রাকের পিছনে লেখা থাকে, বলে আমিও তাই। এই ট্রাকের নির্দিষ্ট কোনো গন্তব্য নাই, মাল বুঝাই করে যে যেখানে চায় ওখানে নিয়ে চলে যায়। এই সারা বাংলাদেশ আমার চোখের সামনে সমান। আমার একটা জন্মস্থান অবশ্যই আছে, একটা ঠিকানা অবশ্যই আছে, কিন্তু এখন আর আমি এটা বলবো না, কারণ আমি এখন একটা সংগঠনের কেন্দ্রীয় দায়িত্বের মূল জায়গায়। এখন যদি আমি ওই রকম আলাদা কোনো আমার অন্তরে রাখি, চোখের সামনে রাখি, তাহলে বাংলাদেশের মানুষের উপর দল ধর্ম নির্বিশেষে আমি ইনসাফ করতে পারবো না। আমি চাই না আমার দ্বারা আমার সন্তানের প্রতি, আমার পিতার প্রতি, আমার ভাইয়ের প্রতি, আমার মায়ের প্রতি, আমার বোনের প্রতি, কোনো বন্ধুর প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে আরেকজনের হক আমার দ্বারা নষ্ট হোক, এটা আমি চাই না। এই জন্য আমাদের অঙ্গীকার যে প্রত্যেকটা এলাকাকে তার সম্ভাবনার আলোকে সাজায় তোলা হবে ইনশাআল্লাহ। সব এলাকার সম্ভাবনা এক ধরনের নয়। কুলাউড়া আমাদের হাওড় বাওড় আর পাহাড় সমতল মিলিয়ে কুলাউড়া। এখানকার জন্য যেটা অ্যাপ্লিকেবল, আমরা ভবিষ্যতের স্থায়ী সামাজিক উন্নয়নে এখানেই সেই পরিকল্পনা ইনশাআল্লাহ। তবে একটা জায়গায় আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেব, সেই জায়গাটা হচ্ছে শিক্ষা। এই জায়গা ঠিক হলে পুরা জাতি ঠিক, এই জায়গা বেঠিক মানে পুরা জাতি বেঠিক। শিক্ষিত হবে, কলমে অনেক ধার আসবে, কিন্তু ওই ধার কলমের কোচায় হয়তো জনগণের ভাগ্য কানাডায় চলে যাবে, না হয় আমেরিকায় চলে যাবে, জনগণের পকেটে আসবে না। আমি ছোট্ট একটি দেশ 10 ঘন্টায় সফর করেছিলাম। দেশের প্রায় গুরুত্বপূর্ণ সবগুলা জায়গা দেখার আমার সুযোগ হয়েছে। ছোট দেশ, কুলাউড়া উপজেলার মতো 2.5 লক্ষ মানুষ তাদের নিজস্ব, 3 লক্ষ মানুষ তাদের বিদেশ থেকে নেওয়া দেশ চালানোর জন্য। সেই দেশটা হলো বিশ্বে এখন মাথা পিছু আয় সর্বোচ্চ, তাদের চাইতে আমেরিকারও আয় না, তাদের আয় সবচেয়ে বেশি। এটা হচ্ছে ব্রুনাই। এই দেশে আমি গিয়েছিলাম, আমি গিয়ে দেখি বাসার বাড়ি একটা পতিত অ্যাবান্ডন প্রপার্টির মতো লাগে। কারণ আমি বাসা কি একটা পরিত্যক্ত বাড়ি নাকি থাকে? কয় না থাকে। আমি থাকলে তো কোনো সিকিউরিটি নাই, গার্ড নাই, পুলিশ নাই, কি ব্যাপার? কয় না ওগুলো তার লাগে না। আমি বললাম নাকি লুকানো পুলিশ আছে, সিসিটিভি আছে? কয় না তাও নাই। আমি কেন নাই? কয় যে জবাব আপনি পাবেন আরো দুই একটা জায়গা দেন। আস্তে আস্তে ঘুরাচ্ছি। একটা সময় উনি বললেন যে আপনার মানে তকদির ভালো হলে এখন রাজার সালামও পেয়ে যেতে পারেন কিছুক্ষণের মধ্যে, কারণ এই সময় রাজা তার অফিস থেকে বাসায় ঢোকে। রাজা সালাম দেয়? বলে হ্যাঁ, রাজা সবাইকে সালাম দেয়। তো দূর থেকে একটা জিপ গাড়ি দেখা গেল, আলতো। বললো যে সম্ভবত এটাই রাজার গাড়ি।
আমি দেখলাম যে গাড়িটা নিকটে আসলো, একাই বসা গাড়িতে, একাই নিজে ড্রাইভ করছে আর সবাইকে সালাম দিয়ে দিয়ে যাচ্ছে। সামনে একটা মোটরসাইকেল পর্যন্ত এসকর্ট নেই। আমি জিজ্ঞেস করলাম, তার কোনো ভয় ডর নাই? কয় না, নাই। কেন নাই? বলে যে এর আগে বিভিন্ন উপনিবেশিকরা এই দেশ শোষণ করে সব সম্পদ তারা লুটে পুটে খেয়েছে। এই দেশটা স্বাধীন হয়েছে মাত্র 22 বছর, কিন্তু সেই দিন থেকেই এই ফ্যামিলি, এই রাজা ফ্যামিলি একা খায় না, তার জনগণকে নিয়ে সমানভাবে খায়। আমাকে প্রশ্ন করলো, রাস্তার মধ্যে আপনি কোনো বাস দেখেছেন? আমি বললাম না। আপনি কোনো ট্রেন লাইন দেখেছেন? আমি বললাম না। বললো যে এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্ট নাই, এখানে এক করে পাঁচজন লোক থাকলে পাঁচজনেরই পাঁচটা গাড়ি আছে, এবং এখানে কোনো ড্রাইভার নাই, সবাই নিজেই ড্রাইভার, প্রাপ্তবয়স্ক সবাই। আমি বললাম শ্রমিকদের তাহলে কি হবে? বলে যে তাদেরও গাড়ি আছে। এর মাঝে তিনি একটা শ্রমিক এলাকায় আমাকে নিয়ে গেলেন, বাংলাদেশি শ্রমিকদের সাথে কথা হলো। তখন সেখানে তারা বললো 52,000-এর মতো বাংলাদেশি শ্রমিক আছে। আমি বললাম যে how much salary you are getting? তারা আমাকে বললো যে আমরা খাইয়া দাইয়া আমাদের 2 লাখের মতো আছে মাসে। Can you imagine? একজন আনস্কিল লোক চলে গেছে সেখানে, অদক্ষ শ্রমিক, সে বলতেছে খাইয়া দাইয়া আমার 2 লাখ আছে, কিন্তু সিন্ডিকেটের কবলে পড়ার কারণে তার এই 2 লাখ থেকে অর্ধেক চলে যায় সিন্ডিকেটের পকেটে। আমরা যদি সমাজের সব জায়গায় সিন্ডিকেট মুক্ত করতে পারি, তাহলে গরিব দারুসালাম ব্রুনাই যেমন শীর্ষধনী দেশ হতে পেরেছে, বাংলাদেশও হবে ইনশাআল্লাহ। শুধু চুরি বন্ধ করতে হবে, দুর্নীতি বন্ধ করতে হবে। তাহলে যারা দুর্নীতি এবং চুরি করে, শিক্ষায় তাদের মগজে ঢুকাই দিতে হবে যে তুমি দায়িত্বহীন কেউ নও। তুমি এমবিবিএস করেছো, তুমি ইঞ্জিনিয়ারিং পাস করেছো, তুমি জেনারেল লাইনে লেখাপড়া করেছো, তোমার লেখাপড়ার পিছনে এদেশের সমস্ত মানুষের, এমনকি আজকের জন্ম নেওয়া শিশুর অবদান আছে। কারণ তার দুধ যখন তার বাবা ও মা কিনতে গেছে, তখন ওই দুধের উপর থেকেও কিন্তু ভ্যাট আদায় করেছে তোমার, সেই টাকাই তো ট্যাক্সের টাকা। গরিব ধনী সবাই একাকার, এখানে সবার ট্যাক্স আছে। তখন সে মানুষকে মানুষ হিসাবে গণ্য করবে এবং মানুষের ধনে আর হাত দিবে না, চুরি করবে না। আমরা সেই জাতিটাই গড়ে তুলতে চাই। আমার সন্তানেরা বের হবে, হাতে তার কাগজের সার্টিফিকেট আসার আগে হাতে তার কাজ চলে আসবে। দুনিয়ার সবগুলা উন্নত দেশে তারা কলেজ ইউনিভার্সিটি থেকে ছাত্রছাত্রীদের ক্রেডেন্সিয়াল নিয়ে যায় বিভিন্ন কোম্পানি নিয়ে, তারা ওই সিভিটা স্টাডি করে, স্টাডি করে একটা অফার লেটার, যাকে যে কাজে লাগানো যাবে সেই রকম একটা অফার লেটার পাঠায় দেয় যে তোমার জন্য আমার কোম্পানির দরজা খোলা, তুমি আসো, welcome, এত তারিখে তুমি ইচ্ছা করলে জয়েন করতে পারো। তার কোনো পরীক্ষা লাগে না, পরীক্ষা দিয়ে তাকে ঢুকতে হয় না। পরীক্ষা দিবে কেন?
সে প্রাইমারি পাশ করলো পরীক্ষা দিল, সে এসএসসি পাশ করলো পরীক্ষা দিল, ইন্টারমিডিয়েট পাশ করলো পরীক্ষা দিল, গ্র্যাজুয়েশন পাশ করলো পরীক্ষা দিল, সে মাস্টার্স করলো পরীক্ষা দিল। এত পরীক্ষা দেওয়ার পরে আবার চাকরিতে ঢোকার জন্য পরীক্ষা লাগবে কেন? এই সিস্টেম দুনিয়ার উন্নত দেশের কোথাও নেই। সিভি স্টাডি করে তারা অফার দিয়ে দেয় সার্ভিসে। কেন লাগে আমাদের দেশে? কারণ এই শিক্ষার উপরে আমাদের কোনো আস্থা নাই যে ওর সার্টিফিকেটের সাথে ওর শিক্ষার মিল আছে কিনা একটু বাজাইয়া দেখতে হবে। আমরা ওই অথর্ব শিক্ষা আর জাতির সন্তানদেরকে দিতে চাই না। আমরা সেই শিক্ষার সলিড উপহারটা তাদের হাতে তুলে দিতে চাই। এই যে এখানে বাগান থেকেও কিছু ভাইয়েরা এসেছেন, আপনারা হয়তো অনেকে জানেন বাংলাদেশের সবচেয়ে বড় হ্যান্ড সার্জন, তিনি কিন্তু বাগানের একজন সাধারণ কর্মচারীর সন্তান, ডক্টর আর আর কৈরি। তার চাইতে বড় কোনো হ্যান্ড সার্জন বাংলাদেশের নেই। তিনি তো বাগানের ঘর থেকে উঠে এসেছেন। তাহলে তার এই উত্থান প্রমাণ করে যে বাগানে এই ধরনের আরো বহু প্রতিভা লুকিয়ে আছে, কিন্তু প্রতিভার বিকাশের পথে রাষ্ট্রের পৃষ্ঠপোষকতার অভাবে, সমাজের সহায়তার অভাবে সেই প্রতিভাগুলোর বিকাশ হয় না। আজকে আর আর কৈরির দ্বারা লাখ লাখ মানুষ উপকৃত হচ্ছে। এরকম যখন কৈরিরা আরো বেশি করে তৈরি হবে, তখন সমাজ আরো বেশি আলোকিত হবে, উপকৃত হবে। আমরা চাই না গরিবের কোনো সন্তান ড্রপ হয়ে যাক, তার লেখাপড়া বন্ধ হয়ে যাক তার অভাবের কারণে, কাজে লেগে যাক তার অভাবের কারণে, আমরা এটা চাই না। হ্যাঁ, মেধা যদি তার এক্সস্টেড হয়ে যায়, আর যদি আগাতে না পারে, সে কাজে লেগে যাবে, নো প্রবলেম। কিন্তু যতক্ষণ পর্যন্ত তার মেধার কাভারেজ থাকবে ততক্ষণ পর্যন্ত তাকে থামানো উচিত নয়, তাকে এগিয়ে দেওয়া উচিত। আমরা ওই সমাজটাই বিল্ড আপ করতে চাই, আমরা সবাই মিলে, আমরা এই সবাই মিলে, আমরা সবার হাত যদি একসাথে মিলে যায় আমরা পারবো, ইনশাআল্লাহ আমরা পারবো। তখনই সমাজ থেকে বৈষম্য দূর হবে, দুর্নীতি দূর হবে, দুঃশাসন দূর হবে। তখনই সকলে সকলের অধিকার, ধর্মীয়, রাজনৈতিক এবং সামাজিক অধিকার পাবে। আমরা সেই অধিকারগুলাই নিশ্চিত করার জন্য লড়ে যাচ্ছি। ক্ষমতায় আল্লাহ কারে নিবেন না নিবেন জানবো না, এটাই ম্যাটেরিয়াল। জীবন যতদিন আছে এই লড়াইও ততদিন চলবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন। আপনারা বলেছেন আমাকে নিয়ে আপনারা খুশি, গর্বিত। আপনাদের এই জায়গাটা আমার কোনো অপকর্মের কারণে যেন নষ্ট না হয়, আপনারা দোয়া। এই ব্যাপারে আমি যেন সতর্ক হয়ে চলতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করে। আপনাদের সাথে আরো দেখা হবে ইনশাআল্লাহ, আরো কথা হবে, আরো একান্তে বসবো। আমি হয়তো সবসময় মনের চাহিদায় পারবো না, কারণ দেশের একটা সামগ্রিক দায়িত্ব আমার উপরে, আমার সংগঠনের আছে।
দেশ এবং দুনিয়া ঘুরতে হয়, শিখতে হয়, দেখতে হয়, দেশকে তুলে ধরতে হয়, ওদের দেশকে জানতে হয়। সেই কাজও ফাঁকে ফাঁকে করা লাগে, দুনিয়া ঘোরা লাগে। সব মিলাইয়া আমি যেন ফিজিক্যালি ভার্চুয়ালি সব অবস্থায় যেন আপনাদের পাশে থাকতে পারি, দোয়া করবেন।